কার ভাগ্যে কি আছে কেউ কি বলতে পারে?
হ্যাঁ পারে তো, শ্রীদেব শাস্ত্রী যা বলে তাই ফলে।
হ্যাঁ, কেপি তন্ত্র জ্যোতিষী স্বর্ণ পদকপ্রাপ্ত শ্রীদেব শাস্ত্রী। আপনার ভাগ্যকে এনে দেয় আপনারই হাতের মুঠোয়।
হে অগ্নি, তুমি যথার্থ কল্যাণ লাভের জন্য আমাদের সুপথে সঞ্চালিত করো। তোমাকে বহুতর নতিবাক্য নিবেদন করছি। আগুন আমাদের সমস্ত দীনতাকে দগ্ধ করুক। পরশমণির মতো আগুনের স্পর্শ আমাদের পবিত্র করে মহৎ জীবনের যোগ্য করে তুলুক।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
কেন আপনি কেন এসেছেন? যে মানে হাজব্যান্ড এসেছেন সেই জন্য ওনার সঙ্গে?
ভালো লাগে ভীষণ ঠাকুরের এখানে পূজা পাঠ, এই দাদার এজগুলো খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আর এছাড়া কোনো উপকার মানে কোনো মনস্কামনা নিয়ে এসেছিলেন দাদার কাছে, যেটার সমাধান হয়েছে, আপনার মনস্কামনা পূর্ণ হয়েছে?
সে তো হয়েছে। আমার ওই হাজবেন্ডের শারীরিক এমনি ব্যবসায়িক প্রবলেম ছিল অনেকগুলোই, দাদা ঠিকই করেছে, ঠাকুরের মায়ের আশীর্বাদে দাদার এতে ঠিকই হয়ে গেছে।
আপনাদের দুজনের কি আলাদা আলাদা ইচ্ছে অনিচ্ছে দাদার কাছে বলেন, নাকি এক একই ইচ্ছে?
সেটা তো থাকে কিছুটা আলাদা আলাদা, একটু একটু তো বলতেই হয়, দুজনের দুরকম প্রবলেম।
দুজনের দুরকম প্রবলেমই সলভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মানে সলভটা কিভাবে হয়? পুজো পাঠ করে নাকি নিয়মটা কি যদি বলেন?
হ্যাঁ, নিয়মটা কি এমনি পূজা পাঠ করাই, এমনি ওই তো ওই পুজো পাঠ করি যেইটুকু যা বিশ্বাস এ যার যেরকম মানে হয়। আমাদের হয়েছে দাদার এখানেতে এসে কাজ হয়েছে। আর সব থেকে বড় কথা ঠাকুরের টানে আসা, ভালো লাগে এইখানে ভীষণ, মানে ভালো লাগে, মনটা খুব ভালো লাগে।
হ্যাঁ, এইবার তো মানে সব পরিবারের লোকজনদেরকে নিয়ে এসেছেন, তাদেরকে কি শুধু পুজোর জন্য নিয়ে এসেছেন না দাদার কাছে আরো কোনো উপকার পাওয়া, অন্য কোনো মানে পুজো দেখতেই শুধু আসা?
সমস্যাটা আমাদের ছিল ইয়ে, প্রথমবার সবাই মিলে এলাম এই পুজোর জন্য, বাৎসরিক কাজ মায়ের বলে সেই জন্য বলেছিলেন, সেই হিসাবে এসেছি।
এরপর থেকে কি ওনারা আসবেন কি মনে হয়? আমি ওনার কাছে চলে যাই। কেমন লাগছে এই পুজো?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। আর দিদি ভাই দাদা ভাইদের কাছে এই ঠাকুরের কথা বা দাদার কথা শুনে আমাদের আমরাও আকৃষ্ট ঠাকুরের উপরে। হ্যাঁ, তাই আসা, হঠাৎ যোগাযোগ হয়ে যাওয়ার জন্য আরো চলে আসা হলো এখানে।
এর এর আগে কি ওনাদের কাছে দাদার নাম শুনেছেন?
হ্যাঁ, ওনাদের কাছে দাদার নাম শুনেছি বা ঠাকুরের সেবার সব খবর জানি আমরা, এই শুনেই আসা।
আপনি কি কোনো ভবিষ্যতে কোনো সমস্যা নিয়ে আসবেন দাদার কাছে?
হ্যাঁ, অবশ্যই আসবো। মানুষ তো সবসময় সমস্যার মুখোমুখি হয়, আর যদি উপকার করার পথ জানা হয়ে গেলে যখন, নিশ্চয়ই আসবো।
এবার যাই আপনার কাছে।
খুব ভালো লাগছে। এই প্রথমবার আসা?
এই প্রথমবার।
এর এরপরে আসবেন?
ইচ্ছা তো আছে, তারপর মায়ের।
তাই সবাই কি বর্ধমান থেকে এসেছেন আপনারা? এক জায়গা থেকে?
হুম।
এবার মাসিমার কাছে যাই, মেয়ে জামাইয়ের সঙ্গে আসা তো?
সূত্রেতেই আসা। মেয়ে বললো মা যাবে, এরকম খুব সুন্দর ভালো লাগে, আমিও একটু ঠাকুরেরই ভক্ত, সেই জন্যই আসা মেয়ে।
কেমন লাগছে এখানে?
ভালো লাগছে, মায়ের কাছে খুব ভালো লাগছে, ভালো লেগেছে। আরো মা যদি টানায় আবার নিশ্চয়ই আসবে।
মেয়ে জামাই যে দেবদার কাছে এসে উপকার পেয়েছেন, আপনার সে আপনার সেটা কেমন লেগেছে শুনে?
ভালোই লেগেছে, অনেক করা হয়েছে, এ করেছে, হয় না, এখানে এসেই মায়ের ঠিক হলো।
এ আপনি কি এই ঘটনাগুলো অন্য আরো কাউকে বলবেন যাতে বাকিরাও দেবদার কাছে আসেন?
হ্যাঁ, সে তো নিশ্চয়ই বলবো। কারোর আমি হচ্ছে একটু পর উপকারী, সত্যি কথা বলতে কারোর কিছু হলে সমস্যা আমারও খুব কষ্ট হয় যে ওর যাতে ভালো হয়।
না সেখানে আপনার মনে হয় যে দেবদার কাছে এলে পরে অনেকের অনেক সমস্যাই সমাধান হবে?
মেয়ের মুখে যা শুনেছি যে সমস্যা কঠিন ভুগছিল, ঠিক হয়েছে, নিশ্চয়ই ভালো হবে, সেইটি আশা বেশি।
মানে শারীরিক সমস্যা কিছু নিয়ে এলেও দেবদার কাছে ঠিক হয়ে যাবে মনে হয়, তাই তো?
হয় তাই তো, হ্যাঁ।
তোমাকে একটু জিজ্ঞেস করি, তোমার নামটা বলো।
তিয়াসা সেঠ।
তিয়াশা শেঠ। তোমার তোমার কি মানে শুধু বাবা মার সঙ্গে এসেছো, নাকি ঠাকুরের কাছে কোনো ইচ্ছে আছে, দেব কাকুর কাছে কোনো ইচ্ছে আছে গোপনে গোপনে বলবে?
না, শুধু বলি পড়াশোনাটা ভালো হওয়ার জন্য।
ও মানে এটা এটা ঠাকুরকে বললে তবে পড়াশোনাটা ভালো করা যাবে, কি বলো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এবারে সবাই মানে ছোট থেকে বড় সবাই দেবদার কাছে এসে এবং মায়ের কাছে এসে সবাই মুগ্ধ। ঠিক আছে, চলে যাবো আবার আরেকজনের কাছে। আপনার নামটা বলুন।
আমার নাম ঝর্ণা দা,
কোথা থেকে এসেছেন?
উত্তরপাড়ায় বাড়ি।
এই কি প্রথমবার পুজোতে আসা?
না না, পাঁচ ছ বছর হয়ে গেছে। এই বছর এই বিল্ডিংয়ে মানে এই পুজোতে এই প্রথম এলাম।
এর আগে কোথায় যেতেন?
আমি পুরোনো বাড়িতে পুরোনো বাড়িতে আমি বরাবর আসি,
একবার কি শুধু পুজোর সময়তেই আসেন না অন্যান্য সময়েও আসেন?
অন্যান্য সময় আসি, পুজোর সময় আসি।
কেন আসেন অন্যান্য সময়?
অন্যান্য সময়ে সব রকম সমস্যা নিয়েই বেশিরভাগ আসা হয়।
কোন ধরনের সমস্যা নিয়ে দেবদার কাছে এলে বেশি কাজ হয় বলে আপনার মনে হয়?
আমার মনে হয় যে সমস্যাটাই নিয়ে এসেছি, একটু যদি ধৈর্য ধরে ওর কথা শোনা যায় ঠিক হয়।
মানে কাজ হতে গেলে, সমস্যার সমাধান হতে গেলে দেবদার কথা মোটামুটি কতদিন ধরে শুনতে হয়?
তো আমি তো ধরুন দুদিনেই ফল পেয়েছি, আবার পনেরো দিনেও ফল পেয়েছি। তো আজ পাঁচ ছ বছর থেকে এখন অনেকটা ইমপ্রুভ হয়েছি, অনেকটা ওর জন্যই হয়েছে। সবাইকে যেটা বলি, এবং আশা করি আবার আসবো, আরও আসবো।
অনেক ধন্যবাদ। প্রথমেই জানতে চাই,
আমি কনকলতা পাত্র, আমি মেদিনীপুর থেকে এসেছি।
মেদিনীপুর থেকে শুধু এই পুজোতে যোগ দেওয়ার জন্যই আপনি এসেছেন?
এই বছর এসেছি, বছর এসেছিলাম, ওনার সাথে যোগাযোগ করেছি। উনি বললেন অনেক সমস্যা, শারীরিক সমস্যার কথা উনি জানলেন, বলে আপনি আসবেন, আসলে ভালো হয়ে যাবে। তো আমি মাকে জানিয়ে গেছিলাম, মা তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমার শরীরকে শারীরিক মানসিক কষ্ট দূর করো মা, তুমি ছাড়া আমার কেউ নেই। অনেক সমস্যা মনের মধ্যে ছিল। তা এখানে ওনার কাছে এসে শুধু এইটুকুই জানিয়ে গেছিলাম ঠাকুরের কাছে, ওতেই আমি আরাম পেয়েছি, অনেক ভালো আছি। মাকে বাড়ি থেকে স্মরণ করি, আর ওনার দেবজিকে ওনাকেও স্মরণ করি যে মায়ের যেখানে গেছিলাম এখানে এসে আমি অনেক শান্তি পেয়েছিলাম। একদিনই এসেছিলাম, আমার আত্মীয় নিয়ে এসেছিল আমাকে, ওই শুভর মা ওরা চণ্ডীতলায় থাকে, হুম, ওনাদের আত্মীয়ের বাড়ি থেকে আমি এসেছিলাম। মায়ের দয়ায় মায়ের কৃপায় একেবারে ভালো আছি, এমনকি কোনো কিছু আমাকে ধারণও করতে হয়নি, কিছু নিতে হয়নি। ওনার উনি এখানে আজ শুধু পরামর্শ আর চোখের জল দিয়ে আমি মাকে জানিয়ে গেছিলাম। আর ভক্তি মনে ওনাকে স্মরণ করি শাস্ত্রীজিকে, ওনার চিন্তা ভাবনা নিয়ে মাকে জানাই, মা তুমি আমাকে ভালো রাখো, শারীরিক মানসিক যে কোনো আত্মীয় স্বজন যে যেখানে আছে সুখে থাক, ভালো থাক, মা কৃপা দৃষ্টিটুকু যেন পাই, এই দয়া তোমার কাছে চাই, আর কিছু চাইনি মা, শুধু ভালো রাখো, যে যেখানেই আছে সবাই ভালো থাকুক।
প্রথম কি মানে শারীরিক সমস্যা তো ছিলই, আপনি কি কারোর কাছ থেকে জেনে এলেন না খবরের কাগজ পড়ে?
আমার আত্মীয়ের বাড়িতে এসেছিলাম, ওরা আমাকে নিয়ে এসেছিল এখানে। উনি একটু আগে কথা বললেন, অনেক কিছু মায়ের কাছে জানালেন, ওনারও অনেক প্রবলেম ভালো হয়েছে, আর মায়ের দয়ায় ভালোই আছে। ওনারা ওনারা এখানে তো ওরা আসে, আমি আর বছর এসেছিলাম, আর এবছর আবার পুজোতে এসেছি। উনি আমাকে শাস্ত্রীজি আমার কার্ড পাঠিয়েছিলেন, আমি এসেছি পুজোতে, খুব আনন্দ পেয়েছি যে শাস্ত্রীজি আমাকে মনে রেখেছে। ওনার কাছে আমি কিছুই গ্রহ মানে গ্রহরত্ন কিছুই নিতে পারিনি, শুধু চোখের জল দিয়ে মাকে জানিয়ে গেছিলাম, মা তুমি ছাড়া আমার কেউ নেই। এটুকুতেই আমি অনেক উপকার পেয়েছি।
আপনার যখন কোনো রকম সমস্যা হয় অত দূর থেকে তো আসতে পারেন না, কিভাবে শাস্ত্রীজির সঙ্গে যোগাযোগ করেন?
শাস্ত্রীজির সঙ্গে এই প্রথমবার এসেছিলাম, এই দুবার যোগাযোগ, মানে আমার কথা উনি ফোনের মাধ্যমে জিজ্ঞাসা করেন, আমার নাত জামাই তো হয়, ওদেরকে জিজ্ঞাসা আমি কেমন আছি, আমার প্রচন্ড কষ্ট হয়েছিল। উনি আমাকে বলেছিলেন আপনি আসবেন, আসলে আপনাকে যেসব জিনিস দেবো ভালো হয়ে যাবে, যাবেন, আপনি অবশ্যই আসবেন। প্রথমবারে আমি এসেছিলাম, এই কথা বলার পর আমি মায়ের কাছে আসতে পারিনি, আর ভালো হয়ে গেছি। মাকে ওখান থেকে স্মরণ করি আমি যে মা তোমার কৃপায় আমি ভালো আছি। আর সেই জন্য আজকে ছুটে এসেছি, প্রচুর আনন্দ লাগছে যে আমি কিছুই আমার করতে হয় না, কোনো পয়সা খরচা হয়নি, কোনো গ্রহরত্ন নিইনি, কিচ্ছু না, শুধু মাকে মনে মনে আমার ভক্তি জানাই আর কি, এতেই আমি শান্তিতে আছি।
যদি আপনার অসুবিধা না থাকে, আপনার শারীরিক সমস্যাটা কি ছিল একটু বলবেন?
শারীরিক সমস্যা ছিল আমার অসহ্য হাতের যন্ত্রণা হচ্ছে, ডান হাতের যন্ত্রণা হচ্ছিল, মানে মনে হয় যেন এর থেকে মৃত্যু ভালো, মানে এত কষ্ট হচ্ছিল, সহ্য করতে পারছিলাম না। হঠাৎ এখান থেকে আসার পর এই আমার যে আত্মীয়র বাড়িতে আমার মায়ের সম্পর্কে উনি একটা যার মাধ্যমে এসেছিলাম, উনি আমাকে বললো তো আপনি মায়ের এই জিনিসটা স্মরণ করুন আর এই জিনিসটা মায়ের ফুলটা এখানটা হাতে ছুঁয়ে নিন, তাতেই উনি উপকার পেয়েছে। আর কিচ্ছু আমাকে করতে হয়, শুধু ফুলটা ছুঁয়ে নিয়েছি।
অনেক ধন্যবাদ আপনাকে।
যত বদ্ধ পাগল, যত বদ্ধ পাগল ভেঙে আগল মায়ের মন্দিরে আসে, মাঝে পাগল ছেলে ভালোবাসে, মাঝে পাগল ছেলে ভালোবাসে।
আর আপনার নামটা প্রথমে আমি জেনে নিই বরং।
আমার নাম জয়শ্রী আদক, আমি চণ্ডীতলা থেকে এসেছি, ঘুমটুকে থেকে।
এই প্রথম এলেন এই পুজোতে?
হ্যাঁ, এই পুজোতে আমি প্রথম এসেছি।
আর দেবদার কাছে
হ্যাঁ, দেবদার কাছে এই নিয়ে আমি চারবার এসেছি।
কতদিন ধরে আসছেন?
বেশি দিন না, বোধহয় মাস পাঁচেক।
কি ধরনের সমস্যা নিয়ে দেবদার কাছে এসেছিলেন?
হ্যাঁ, নানান রকম মানে পড়াশোনা, তারপরে এমনি সাংসারিক ব্যাপার নিয়ে অনেক কিছু আছে, সেই সব নিয়ে আমি খবর পেয়ে আমি তো একবার যাই, গিয়ে দেখে আসি। হ্যাঁ, শুনে আসি কতটা কি হয়, সমস্যার সমাধান হয়, সেই ব্যাপারে আমি এসেছি, জেনেছি। এবং আমার শুধু জানার নয়, ভালোও লেগেছে এবং অনেক কিছু কথাও আমি সবকিছু জানতে পেরেছি।
না, সাংসারিক সমস্যা বলতে সেটা কি সাংসারিক অশান্তি না সাংসারিক অভাব অভিযোগ এরকম?
অভাব অভিযোগ আমার কিছু নেই, আর্থিক অবস্থাও কিছু নেই, বা কোনো অন্য কোনো দিক দিয়ে আমার কোনো অবস্থা মানে সাংসারিক দিক দিয়ে সংসারে থাকতে গেলে অনেক রকম যে কোনো কিছু কিছু ঝামেলা আসে, হ্যাঁ, গুপ্ত শত্রুতা করতে আসে যে ওর অর্থ আর্থিক অবস্থা ভালো হয়েছে, ওকে কি করে মানে সবকিছু থেকে কি করে মানে সরাতে যাই, এই ধরনের সমস্যাও আছে। এবং মেয়েদের শারীরিক এবং পড়াশোনা সবকিছু দিক দিয়ে
এই পাঁচ মাস ধরে এসে আপনি কি সেই সমস্যাগুলো সমাধান হয়েছে?
আহ সেই সমস্যার সমাধান অবশ্য আমি সেরকম কিছু করিনি, তাই মানসিক দিক দিয়ে আমি অনেক কিছু পেয়েছি, আমি একটা জায়গায় পৌঁছাতে পেরেছি যেটা অনেকদিন ইচ্ছা ছিল, এইখানে এসে কিন্তু সেইটা আমার পূর্ণ হয়েছে। আমি একটা মানে ঠাকুরের আধ্যাত্মিক জায়গায় ঠাকুরের কাছাকাছি বলতে গেলে চলে গেছি, সেই জায়গায় আমি চলে গেছি।
সেটা কি আপনি নিয়মিত দেবদার কাছে আসেন, এই ঠাকুরের কাছে আসেন, দেবী মায়ের কাছে?
না, আমি নিয়মিত বলতে ছোট থেকেই একটা মানে যখন থেকে বুঝতে শিখেছি যে ওর মধ্যে ঠাকুরের মধ্যে কি থাকতে পারে, একটা কিছু আছে, সেটা কাউকে বলতে প্রকাশ করতাম না। আর আমার মা খুব ঠাকুর দেবতা ভক্ত ছিলেন এবং আমার বাড়ির সবাই ঠাকুরকে পুজো না করে যখনই যাই হোক কিছু একটা করতেন, সেই থেকে একটা এসেছিল। তারপরে আমার বিয়ের জীবন থেকে আমি ভেবেছিলাম যে এর মধ্যে একটা কিছু একটা আছে, সেই নিয়ে আমি খুব খুব ভালোবাসি। ভালোবাসি মানে কি, নিজের মন থেকে ভালোবাসি।
মানে সেইটা কি দেবদার কাছে এসে একটা পূর্ণতা পেয়েছে?
ওটা আমার নিজের থেকে, নিজের থেকে বলতে কি দক্ষিণেশ্বর থেকে গিয়ে আমি দক্ষিণেশ্বর মায়ের কাছ থেকে সেইটা আমি পেয়েছি। এবং উনি ওনা উনি আমাকে যখন যা বলেন হবার আগে স্বপ্নে আমায় দেখা দেয় এবং সবকিছু জানিয়ে দেয়। এবং পর মুহূর্তে হয়তো দুদিন তিন দিন চার দিন পরেও আমি সত্য সত্য ঘটনাগুলো সবার সঙ্গে মানে সমানভাবে সামনাসামনি একদম প্রকাশ পাই।
অনেক ধন্যবাদ দিদি, নমস্কার। তাদের সঙ্গে আলাপ করি। দাদা, আপনার নামটা আর কোত্থেকে এসেছেন?
আমি উৎপল কুমার দাস, আমি নবগ্রাম কোন্নগর থেকে এসেছি।
বৌদি?
ওই কোন্নগর নবগ্রাম।
না, নামটা আমার জানা হলো না যে।
মনীষা দাস,
দাদা কি করেন?
আমি নিউ ইন্ডিয়া ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করি।
বৌদি কি গৃহবধূ না চাকরিরতা?
গৃহবধূ।
মানে দাদা বাইরে আর বৌদি ঘর সামলান। তা দেবদার কাছে আসা কি সূত্রে?
দেবদার কাছে আসার সূত্রটা হচ্ছে, আমারই এক কলিগ আছে উত্তম বলে, আমার একটু পজিশন খারাপ যাচ্ছিল চারিদিক দিয়ে, তখন ওই আমাকে নিয়ে আসে এবং আসার পর থেকে প্রায় দু বছর হয়ে গেল, প্রতিটা অমাবস্যা আমি পুজো পুজো করি এবং ও আমাকে অনেকটা আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেছে, যার জন্য এখানে আসা।
বৌদি, আপনার কি মনে হয় দেবদার কাছে আসার ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ নিশ্চয়ই, আমি একটা পজিশন তো মানে মাঝখানটা এত খারাপ গেছে, আর দেব আমাকে মা বগলা মায়ের পুজো করতে বলেছেন, আমি করি, করার পর থেকে অনেকটাই ইমপ্রুভ করেছে।
সেটা কি বাড়িতে করেন বগলা মায়ের পুজো নাকি এখানে এসে?
বাড়িতে করি রোজ, আর মঙ্গলবার করি, আর এখানে অমাবস্যার দিন,
প্রত্যেক অমাবস্যায় আপনিও আসেন?
প্রত্যেক অমাবস্যা।
শুধু কি একটা সমস্যা, যে সমস্যাটা নিয়ে দাদা বলছেন এসেছিলেন যে অফিসের কোনো সমস্যা, কি ধরনের সমস্যা হয়? মানে ঘটনা ধরে আমি জিজ্ঞাসা করছি না, কিন্তু কি ধরনের আর্থিক, মানসিক, শারীরিক কি সমস্যা হয়?
বিভিন্ন রকম আর্থিক, সামাজিক, মানসিক, মানে বিভিন্ন রকম ভাবে আমরা মানে কি বলবো, সব দিক দিয়ে একটা কিরকম যেন একটা এত বাজে সময় যাচ্ছিল, কোনো দিক দিয়েই না। আর্থিকই বলুন, মানসিক স্বাভাবিক, আর্থিক হলে তো মানসিক হবেই, সাংসারিক, মানে সব দিক দিয়ে যেন একটা কিরকম ভাবে বাজে একটা সময় যাচ্ছিল। এখন অনেকটাই দেব আমাকে মায়ের পুজো করার জন্য বলেছে, বাড়িতে করিও, প্রত্যেক অমাবস্যায় আসছি, প্লাস এমনিও যখন খুশি আসি।
মানে সমস্যায় পড়লেই কি দেবদার কাছে ছুটে আসা?
না, সেটা তো আছেই, সেটা তো ওনাকে জানাতেই হয়, যেহেতু উনি আমাকে একটা গার্ডস দিয়েছে এবং শারীরিকও আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, সেটাও অনেকটা ইমপ্রুভ করেছে।
এটা কি মনে হয় যে মানে দেবদার কাছে আসাতে উপকার পাওয়া সব ঠিক, কিন্তু এতে করে নিজেদের যে আত্মবিশ্বাস সেটা কি পুরোপুরি গিয়ে দেবদার উপরে পড়েছে, না নিজেদের আত্মবিশ্বাসটা সঙ্গে সঙ্গে চলে?
দুটোই আছে, দুটোই আছে, দুটোই আছে।
এই আত্মবিশ্বাসের বাড়া বা কমাটাকে দেবদার কাছে আসা না আসার উপর নির্ভর করে? বৌদি কি বলে?
হ্যাঁ নিশ্চয়ই। না এমনিতে আমি একটু পুজো টুজো করতে ভালোবাসি, কি জানি যে জানি না দেব কিছু বুঝেছে কিনা, সেই জন্যই আমাকে মাকে একদম অমাবস্যার দিনেই ধরিয়ে দিল। এবং পুজো একদিন এসেছি, ফটো দিয়ে বললো বৌদি, আমি বললাম এই মা আমি কি করতে পারবো ঠিক? বললো তুমি করো না। তাই আমি বললাম আমার জায়গা নেই, একটা ঘর, মানে ঘর দুটো, কিন্তু ঠাকুর রাখার মতো সেরকম। বললো আমি যদি মানে আসন তো করতে পারবো না, আমি এখন খুবই কষ্ট করে পুজো করছি। বললো চালিয়ে যাও, মারটা মা দেখে নেবে, মায়েরটা মা জায়গা করে নেবে।
তা কি মনে হচ্ছে যে দেবদার মাধ্যমে মায়েরটা মা জায়গা করে নিয়েছেন আপনাদের জীবনে?
এখনো পর্যন্ত সেইভাবে হয়নি, তা আশা করি হয়ে যাবে।
আমরা সবাই আশা নিয়েই বাঁচি, কাজে দেবদার কাছে যারা আসেন বা আসবেন বা এসেছেন তারা প্রত্যেকেই আশা নিয়েই তাদের সমস্যার সমাধানগুলো করবেন বলে আশা করি। অনেক ধন্যবাদ।
কার ভাগ্যে কি আছে কেউ কি বলতে পারে?
হ্যাঁ পারে তো, শ্রীদেব শাস্ত্রী যা বলে তাই ফলে।
হ্যাঁ, কেপি তন্ত্র জ্যোতিষী স্বর্ণ পদকপ্রাপ্ত শ্রীদেব শাস্ত্রী আপনার ভাগ্যকে এনে দেয় আপনারই হাতের মুঠোয়।